10 টাকা কেজি বোতল আর 20 টাকা কেজি ঠেলা, কি থেকে সংসার চলে শোনা ভালো হয়েছে। ঈদে আদিন দেবেরা খাস দেবেরা মতন কুইন যেতে দিদি কিরম বন্ধু যাই রোজ নি ছেবেলা খেয়ে তো মূর্তি হয়ে গেছে, দেখে ব্যথা যাবে নি 12টা আগে বেশ আর আসি।
Very fine. It is one day.
One cook original আরিফেল
Yeah. Please.
Mark Chris me that box of the spot. You're gonna have to get these like here.
But the golden nice.
দাম টুক করতে রে। আর একখান ঠান্ডা হাঁকলি কথা কি নামে না লাগতে পারে। বছর খানেক তো পায় মাই দেওয়া যেত আচ্ছা যাই নিয়ে যাই টাকা দিতে আসা তো যাও যাই অন্যদিক যাই। ঠিক কি করে আর চল দিছেন টা দিমা দিছেন করে উস্তাদ কইলো এই দে।
আমি স্যার আমি আপনার পিঠে দেবো।
আরে উস্তাদ দিতে পারে নেই, তোর কাছে যা আছে তাই দে, টাকা পয়সা মানে ফোন টোন যা আছে তুই দে, তাহলে আরে পোস্ট দেবো।
এই যে ফোনটা আছে ভাই, ফোনটা নিয়ে আমার বাসান কিস্তি আমার দৌড়ি ফোন দেয়, কিস্তি আবার ফোন দিয়ে আবার যায় যা লাগছে আপনি ফোন ধরলে পারে ফোন ধরে এটা করবেন বসছে গা, আমি আপনি আমার কাছ থেকে ফোনটা কাটিয়ে নিচ্ছি।
আর যা করা লাগে আমি করবো না, এটাই বলবো না, তুই যা যা। আর হ্যাঁ কাদিন ছবি ওর সেভ করে সেভ দিতে তাও বলে কি কই যাই, এটা তো ব্যবস্থা হইলো আর দিয়ে বিচারতে পাই না। একটা মাল এবার মনে হয় ফ্যান মানুষ রে কাম হইছে দা দেখি অসুবিধা পাইলে কাম টুক করলো কি রে, মনে হলো স্যার মার বড় একটা অফিসার মফিসার মনে হয় লাখ দেড়েক টাকা থাকবে, অবশ্যই 10 টাকা যা হয়েছে হয়েছে, বিড়ি তো খাওয়া যাবে না।
তুই আমার মেয়ার পাঁচ পাঁচ ঘোড়া বাদ দিয়ে দে, আমার এলাকায় নাম গাম আছে, তোর কত টাকা লাগে দেবো, 10 লাখ 20 লাখ 30 লাখ 40 লাখ লাগে দেবো, তুই আমার মেয়ার পাঁচ পাঁচ ঘোড়া বাদ দিবি।
ও কাকা, ওটা কয়া লাভ নাই কাকা, টাকা দিয়ে কোনো সময় ভালোবাসা কেনা যায় না কাকা। আমি তোমার মিয়া জরিনারে ভালোবাসি, তুমি যতই টাকা দাও যাই করো, আমি তোমার মিয়া জরিনারে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করবো।
যেহেতু আমার মেয়ার ছাড়বি না, তাহলে ওর শেষ আমি দিয়ে ছাড়বো।
বাবা কাকা তুমি দেখো, তোমার যা দেখার আছে তুমি দেখো, আমি গেলাম, তোমার মেয়ে পিছাই ছাড়বো।
আচ্ছা যা তুই যা, আমি দেখে নেবো রে, যা।
গেলাম।
হ্যালো রাতুল ডাকাত, আমি তো একটা বিপদে পড়ে গেছি। আমার হলো মিয়ার পাঁচ পাঁচ একদম ভরে ভরে একটু সাহায্য করা লাগবে। তুমি জানি থাও টাকাটা চলে আসো।
হ্যাঁ আমি আসতেছি, আমি আসতেছি। কোন শালা আমার বাস্তির হাতে করে ওর তো আমি বিচি কেটে নিয়ে আসবো, আমি এখনই আসতেছি।
হ্যাঁ হ্যাঁ
তোর তো একটু কথা আছে আমার আল্লাহ তারা, কারণ তুই আমার বাস্তি জলে খেলা দেবো, তুই বলে প্রেম করিস।
কি কথা কাকা? আপনার বাস্তি জলে খাওয়া আমার ভালোবাসা, আমিও আপনার বাস্তি জলে খেলাম
আমার বাস্তি তোরা তার ভালোবাসা করবি না, তুই তোর তো ভালোবাসা
না। ও যদি আমার সামনে কয় যদি না পারে তাহলে আমি করবো না।
আমার ভাই আমার ফোন দিয়ে কথা কইছে, আমার বাইরে খুব নাম দাম আমার লেগে, তুই ওরা ভালোবাসা বন্ধ করতে না, দেখুন তোর আজকে মাইটা লাগাবো।
না পারবো না।
হবে।
শালা আচ্ছা যা খাইছি খেয়েছি, যা বোন ভাবছিলাম ওই বাস্তির পিস ছাড়িয়ে দেবো, ও আমার মানলো না। ওই বাস্তির পিস আমি ছাড়বই না, যেভাবে করে ওকে বাস্তি চলে খার আমি বিয়ে করবোই, তাতে যাওয়া হয় না খাইছি।